গুড মর্নিং ফ্রেন্ড, দেখো আজকে আমি বড়ি দিয়েছি হাতে পাকিয়ে, এই যে। তো এখন আমাদের ঠাকুর বাড়িতে পুজো হচ্ছে, রাস পুজো, সেই আরতি হবে, পুজো চলছে দেখো। তো এখন দধি কর্মা হচ্ছে দেখো, যে ছোটো ছোটো বাচ্চারা সব ঢাক বাজাচ্ছে, ওরা খুব সুন্দর ঢাক বাজায় সবাই। তো এখন আমি রান্না করতে চলে এসেছি। আজকে চিকেন বি চিকেন বিহারি হবে। এই যে আলুগুলো এখন ভেজে নিচ্ছি, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। আমি মাংস কিছু মশলা মাখিয়ে নিচ্ছি দেখো, লবণ লবণ হলুদ তেল আমি সব মাখিয়ে নেব। এই যে আমি সব ভালো করে মেখে রেখে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা বেরেস্তা বানাবো, ওই জন্য অল্প করে পেঁয়াজ আমি ভেজে তুলে রাখবো। যে আমার বেরেস্তাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এই চিকেন বিহারিতে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হয়। দেখো টমেটো এসব সব একসঙ্গে দিয়ে দেবো এবার।
তো মশলাটা আমি দিয়ে দিলাম। মশলায় দিয়েছি আদা, জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো অল্প করে, মিট মশলা আর হলুদ লঙ্কা, আর রঙের জন্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর দিয়ে দিলাম এখন টক দই। তো আমি এতে একটা রসুনও দিয়েছি, গোটা রসুন ভালো করে ধুয়ে নিয়ে মশলাটা এখন আমি ভালো করে কষিয়ে নেব। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি চিকেনটা দিয়ে দিলাম ওতে। তো দেখো চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ভালো করে কষিয়ে নিচ্ছি এই যে মশলাটা আমি। চিকেনে আমি এখন বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। বেরেস্তা, ধনে পাতা সবই দিয়ে দেবো। দিয়ে ভালো করে দশ মিনিট মতন চাপা দিয়ে এটা আমি রেডি হতে দেব, তাহলে আমার রান্না হয়ে যাবে। দিয়ে এখন আমি ফুটতে দিয়েছি ঝোলটা। দেখো রান্না আমার কমপ্লিট। রঙটা কেমন এসেছে বলবে তোমরা কমেন্ট করে। এই যে রান্না হয়ে গেছে। তো এখন বিকালবেলায় এই যে একটু চারপাশটা তোমাদের দেখাচ্ছি। একটু ছাদে এসেছিলাম, এই যে তোমাদের চারপাশের পরিবেশটা দেখাচ্ছি বিকালবেলার।
তো সন্ধ্যাবেলা আমাদের ঠাকুর ভাসান হবে, তোমাদের সেটাও দেখাবো। দেখো এখন ঠাকুরটা নিয়ে যাচ্ছে সব পাড়ার বাচ্চারা, এখানে আমার ছেলেও আছে। এই যে সব বাচ্চারা ঢাক বাজিয়ে বাজিয়ে নিয়ে যাচ্ছে ঠাকুরকে। এই যে বিসর্জন হবে। এই যে ঠাকুর বিসর্জন হচ্ছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। দেখো ঠাকুর ভাসান হয়ে গেছে, এই যে।